বন্ধুরা দেখেন, আমি আজকে আসছি এই জাফরগঞ্জ থেকে জিয়নপুর, এটা বলে জিয়নপুর। এই জিয়নপুর এই আমাদের নৌকা যেখানে পারাপার করে এই জিয়নপুরের লোকজন ওই জাফরগঞ্জ যায়, আর জাফরগঞ্জ থেকে অন্য একটা নৌকায় আসে এখানে। এখানে নাই কোনো চলাচলের ভালো কোনো রাস্তা, নাই কোনো সুযোগ সুবিধা, হয়তোবা শুধুমাত্র বিদ্যুতের ব্যবস্থা আছে। এই যে দেখেন যে আশেপাশে যে গ্রামের পরিবেশটা আমরা এটা দেখলাম যে এত সুন্দর, কিন্তু আসলে সুন্দর বলতে কি যে তাদের জীবনযাত্রা যে কত কষ্ট এটা আসলে আমরা জানি না। তাদের ভিতর থেকে যদি কিছু শুনতে পারতাম তাহলে অবশ্যই ভালো লাগতো যে কত কষ্ট তাদের জীবনযাত্রার মানটা।
এদিকে যে চরগুলো যাচ্ছে এই চরের ভিতরে আমরা যাব। এদিক দিয়ে সামনে কোথাও চরে ঢুকবো আমরা। আমরা ট্রলারকে বলেছি যে এই যাত্রীগুলো নেমে দিয়ে তারপরে আমাদেরকে ওই চরের ভিতরে নামাই দিবে। আমরা ওইখানে কিছুক্ষণ অবস্থান করব। ওইখানে যদি কিছু ভালো কিছু পাই কিংবা কোথাও লোকজন পাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ওইখানের যে জীবনযাত্রার মানটা কেমন, তারা কিভাবে ওইখানে বসবাস করতেছে সেইটা আপনাদেরকে আমি তুলে ধরবো। আর এখানে দেখেন কত দূর আমরা আসছি, জাফরগঞ্জ থেকে অনেক দূর আসছি, অনেক দূর, মানে এত দূর আসছি যে এখানে একটা ট্রলারও পাইনি। না পাওয়ার কারণে যে ট্রলারে যাত্রী চলাচল করে সেই ট্রলারে আমরা নিয়ে নিয়েছি। আর এই ট্রলারটা নিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে তারা যাত্রী নামিয়ে আমাদেরকে এই চরের ভিতরে ঘুরিয়ে নিয়ে আসবে।